বন্ধুরা, ষোলো মাসের গাছে ফলন দেখুন, আর গাছটা দেখুন, আর গাছের ফলন দেখুন। বর্তমানে আমরা রয়েছি বাঁকুড়া জেলাতে, আর বাঁকুড়া জেলাতে এমন একটা কাঁঠাল বাগানে এসেছি যে বাগানটার বয়স মাত্র ষোলো মাস, কিন্তু গাছের ফলনগুলো দেখুন আপনারা। এই যে দেখুন, মাটিতে ফলন ধরেছে, মানে এই যে এইটা দেখুন, মাটি থেকে ফলন বেরিয়েছে, এই যে মুচিগুলো মাটি থেকে বেরিয়েছে। আর গাছের উপরে দেখবেন, এই দেখুন উপরে ফলন দেখুন, কত সুন্দর ফলন ধরেছে। এই দেখে দেখুন একটু, এই যে কত সুন্দরভাবে মাটি থেকে ফলন ধরেছে। আর ওই দিকে দেখুন, ওই যে দেখুন মাটিতে ফলন একেবারে লটুপুটি খাচ্ছে, এত সুন্দর ফলন হয়েছে। দাদা কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও অনেক ভালো আছি। আচ্ছা, আপনার পরিচয়টা যদি আমার দর্শক বন্ধুদের একটু দিতেন।
গ্রাম বালিগুমা, জেলা বাঁকুড়া, থানা জয়পুর, আইজুল মণ্ডল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার কি নাম রয়েছে? আচ্ছা, আপনি এখানে কতটুকু জায়গায় করেছেন?
দশ কাটা, মাত্র দশ কাটা।
মাত্র দশ কাঠা জায়গা। কতটা কটা গাছ লাগিয়েছেন?
আমি একটু ঘন লাগিয়েছিলাম, বাহাত্তর লাগিয়েছি, দশটি মরে গেছে, বাষট্টিটি গাছ আছে আমার।
হ্যাঁ। আচ্ছা, এত ঘন লাগানোর কারণ কি?
এখন তখন বুঝতে পারিনি যে গাছে তো ঝাংড়া হবে, তখন এতটা মাথায় কুলোই নেই। এবারে বুঝতে পারছি চোদ্দ ফুট বা চোদ্দ ফুট লাগালে ফলনটা আর কি ভালো হবে, আরো এর থেকে দ্বিগুণ ফলন হবে।
হুম। আচ্ছা
হা হা তোমার হা সব খেলতে পাবে, বাতাসটা খেলতে পাবে। আর এটাতে বাতাসটা খেলতে পারিনি, তখন যে গাছে গাছে ঠেকে গেছে।
আচ্ছা, এঁচোড় চাষে কিভাবে আসলেন?
এসব চাষে তখন দেখলাম বকটবায় লাগিয়েছে আমার জামাইবাবু আর কি বোনাই, সে বললো নিজের চাষে ভালো ফলন আছে, পয়সা আছে, আমার দু বিঘা করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা তাহলে বললাম এটা তো তলতা বাগান ছিল আগে, যে তলতা বাগান কেটে জিসিবি করে তলতা বাগান তলতা গাছ, সে যে শুয়ো শুয়ো পোকা বেশি হয়, সেইটা এবারে কেটে দিয়ে মুড়ো কেটে দিয়ে দিয়ে ওষুধগুলো লাগাবো।
হ্যাঁ। তলতা বাগানটা কি জিনিস? ও ও আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ,
দিয়ে মাইকে প্রচার করতে এলো মারুতি করে, সেখান থেকে সে নিলাম
মাইকে প্রচার করতে আসলে কোত্থেকে?
রামকৃষ্ণ নার্সারি থেকে।
মানে শ্রীকান্ত দা?
হ্যাঁ, সেখান প্রচার থেকে আমি নিলাম, আঙ্গের দিয়ে আমাদের নিলাম।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে সেটা থেকে ফোন করলাম, বলো ডাইরেক্ট চলে আসবে, কোনো দালান নাই ফালান নাই, আমি যে এইটাই আমি চাই।
হুম হুম।
দিয়ে ওকে চুকিয়ে করে আমি চলে গেলাম।
মানে রামকৃষ্ণ নার্সারিতে।
হ্যাঁ, রামকৃষ্ণ নার্সারি চলে গেলাম।
আচ্ছা, তারপরে?
দিয়ে আমার কাকা তো নিল ষাটটা, আমি নিলাম বাহাত্তর বাহাত্তরটা।
আচ্ছা, তারপরে এখন এই ষোলো মাসের কাছে এই রেজাল্ট।
হ্যাঁ, ষোলো মাসের কাছে এই রেজাল্ট।
আচ্ছা, এবার গাছগুলো একটু দেখবো। এই এইদিকে দেখতে পাচ্ছি একেবারে মাটিতে ফলন ঝুলছে ষোলো মাসের কাছে।
গাছ দেখুন,
কাঁঠাল কি বিক্রি করেছেন? এর ভিতরে এঁচোড় বিক্রি করেছেন?
ইঁচড় বিক্রি করেছি মোটামুটি তোমার পঁচিশ হাজার মতন হবে।
পঁচিশ হাজারের এঁচোড় অলরেডি বিক্রি করেছেন এই গাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যেগুলো রয়েছে এইগুলো কবে বিক্রির উপযুক্ত হবে?
এগুলো তোমার দিন পনেরো হলেও হয়ে যাবে, সাতশো ছশো করে হয়ে যাবে।
দিন দিন পনেরো হলে পরে।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, গাছের একেবারে মাথা অবধি ফলন আছে। আচ্ছা, এই ভিতরে আবার বেদানা গাছও লাগিয়েছেন।
হ্যাঁ, একটা দুটো ঘর ধারা বাগান তো,
আপনার গাছটা দেখতে, গাছগুলো দেখতে পাচ্ছি অনেকটাই ঘন ঘন, একেবারে গায়ে গায়ে লাগানো। একটু পাতলা করে দেবেন না?
পাতলার কি করে আর কাটতে মন যাবে, গাছ আর কাটতে মন যাবে না তো।
মানে যে ফলন হয়েছে কাটতে আর মন চাইবে না, না?
না।
এই যে দেখুন বন্ধুরা ফলন দেখুন। আচ্ছা, এই গাছটা থেকে তুই হারভেস্টিং করেছেন?
হ্যাঁ, অগাধ করেছি, তুমি দেখবে তো হারভেস্ট প্রতিটা গাছই তোমার হারভেস্ট করেছি। একটা দেখো করেছি, একটা করেছি, আবার একটা করেছি, আবার একটা করেছি, গাদা করে আমার গাছটা এই যে এখানে করেছি, প্রচুর হারভেস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
একটা করেছি ধরো, একটা এই ঝকড়া তিনটে করেছি দেখুন।
আচ্ছা, এই যে সামনে যে দুটো রয়েছে এই দুটো কবে বিক্রির উপযোগী হবে?
হুম,
এই দুটো?
এ দুটো, এইটা এইটা এটা দিন পনেরো হলেই তোমার ম্যাচুরিটি হয়ে যাবে।
হুম হুম,
এখন তো ধরানো পড়েছে, শীতকালে তো নিচেরটা বাড়তে খুঁজে না, একটু শীত ছিল বলে, এখন ধরানো পড়েছে বলে নিচেরটা হওয়া বড় হচ্ছে।
আচ্ছা, মানে শীতের সময় একটু কম হয় নাকি?
হ্যাঁ, একটু কম বাড়ে, ওজনটা কম হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এই গাছের কি কি পরিচর্যা করেছেন? এত সুন্দর আপনার বাঁকুড়া জেলার মাটি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, আপনার এখানে রয়েছে এটা এঁটেল মাটি মনে হয় না দাদা?
না, আমার এটা লাল মাটি হয়েছে, লাল মাটি।
তাহলে আচ্ছা, এটা লাল মাটি। আচ্ছা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের এখানে ই রয়েছে, আপনার মাটি রয়েছে।
হুম,
আপনার এই মাটিতে কেমন বুঝতে পারছেন ফলন?
এ লাল মাটি যে কোনো ফল চাষ বলো, লাল মাটির ফলনটাকে পারবে নি,
হ্যাঁ, মানে পারবেনি বলতে বেশি?
বেশি হবে। সব জিনিস লাগাবো, আমাদের করলা লাগিয়েছি, আলু লাগিয়েছি, লঙ্কা লাগিয়েছি, বিম চাষ হচ্ছে এখন, সব দিকেই ফলন আমাদের লাল মাটিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই কাঁঠাল গাছ লাগানোর পরে, এঁচোড় গাছ লাগানোর পরে শ্রীকান্ত তো একবারও এসেছিলেন?
ও বহুবার এই যে এসব সেদিন নাই গো।
তাই
হ্যাঁ, মাসে তোমার দুবার তিনবার চলে এসছে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, এই দিকের গাছেও দেখতে পাচ্ছি অনেক সুন্দর ফলন, এই তো মনে হয় অনেকটা বিক্রির উপযুক্ত হয়ে গেছে দাদা।
এটা হয়েছে, করেছি। তোমাকে একটা গাছ দেখাচ্ছি, ডগটা কি হয় ধরেছে, দশ ডগটা দিয়ে বারো তেরোটা ধরেছে, তোমাকে দেখাচ্ছি, আসবেন।
আচ্ছা, কোন দিকে?
শুধু ডগাটা কি হারে ধরেছে শুধু দেখবে।
আচ্ছা, এই যে গাছের ডগায়, ডগা ভেঙে যাবে না তো?
হ্যাঁ হ্যাঁ, এর দিকে আসো, এর দিয়ে এর দিকে ভালো দেখা যাচ্ছে।
আচ্ছা, এদিক থেকে ভালো দেখা যাবে।
দেখো ডগায় কি হারে ধরেছে শুধু দেখো, এই ডগায় এত ধরে গাছ ডগ ভেঙে নেমে যাবে
হুম, তাই তো দেখতে পাচ্ছি, মানে চোখ ধাঁধানো ফলন, যেভাবে ফলন হয়েছে আর কাটতে ইচ্ছা করছে না গাছ, তাই না?
না,
আমার মনে হয় কি এইরকম যদি আপনি রাখেন তাহলে পরে পরবর্তীতে ফলন কম হতে পারে দাদা।
গাছ লম্বা হয়ে চলে যাবে। ধানগুলো ছেড়ে দেবো ধারের গুলো।
আচ্ছা, এই যে মাটিতে পড়ে আছে ফলন, এইগুলো এইগুলো তো কেটে দিতে হবে।
হুম,
আচ্ছা, প্রথমবারে ফলন রেখেছিলেন না প্রথমবারে ফলন ভেঙে ফেলে দিয়েছিলেন?
না প্রথমবারে তখন এক দুটো দেখা দিয়েছিল, তখন তখন ভেঙে ফেলে দেওয়া হয়েছিল।
আচ্ছা,
দিয়ে সেখান থেকে ফোন করেছিলাম, ও বললো দেড় বছর পরে ফলনটা আসবে।
হ্যাঁ, আচ্ছা
তোমার তেরো মাস তখন থেকে বয়স, তখন থেকে ফলন দেখা দিয়েছে, বয়স তোমার গাছে ওয়েট হয়ে গেছে, আমার গাছ ভর রাখতে পারবে।
আচ্ছা,
দিয়ে ও এসে দেখা গেলো ভাঙা ফেলার দরকার নাই, আর ফলনগুলো রেখে দিতে বললো।
তাহলে ফলনগুলো রেখে দাও। আচ্ছা, এই গাছটা দেখতে পাচ্ছি অনেক ছোট গাছে অনেক বেশি ফলন হয়েছে,
এটা বহু কাটা হয়েছে, এটা মোটামুটি তোমার আট কিলো কেটে বিক্রি করছি। এই গাছটা সব থেকে রেজাল্ট গাছ ছিল আমার হাই র্যাঙ্কের, এই গাছটায় ওগাত নিচড় হয়েছে গাছটাতে।
তাই? এই যে দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে এঁচড়গুলো ধরেছে। কি দেখাবো আপনাদেরকে, প্রতিনিয়ত দেখাই, কিন্তু যত দেখাই তো চোখ জুড়িয়ে যায় যে আরো দেখাই আরো দেখাই। মানুষ অনেকে কমেন্ট করে যে আসলে কি এঁচোড় চাষ হয়, এরকম ভাবে কি করা যায়? বন্ধুরা দেখুন,
তুমি বলুন, এই ঝক্কাটার ভিতরে নিচের কাটা হয়েছে, তুমি বলুন একটা ভোড়া থেকে কতগুলি ভোড়া বেরোচ্ছে? এরকম একটা বেরিয়েছে ধরো, এই একটা বেরোচ্ছে ধরো, আবার ধরো একটা আছে, আবার একটা বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে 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 তো আছে।
তাহলে এটা কি থাইল্যান্ডের নিচেটা আমি উপরেও আছে ধরো, একদম উপর থেকে দেখো, এখানে কাছো না, এখান থেকে আসো, এখান থেকে একদম উপর পর্যন্ত ধরে ধরে চলে যাচ্ছে। তোমরা দেখো উপর থেকে
এই যে দেখুন, আপনাদেরকে একটু দেখাই বন্ধুরা, এই যে হলো গাছের গোড়া, গোড়া থেকে শুরু, এই যে হলো গাছের মিডিল, এই হচ্ছে গাছের উপরের অংশ, আর তার উপরের অংশ হচ্ছে এই যে দেখুন গাছের মাথা থেকে একেবারে গোড়া অবধি ফলনই ফলন, আর বেশিরভাগ ফলনই ম্যাচুরিটি হয়ে গেছে।
একদম ডগা পর্যন্ত।
গাছের বয়স মাত্র ষোলো মাস, তার মানে বা বারো তেরো মাসে পুরো ফলন চলে এসেছে।
হ্যাঁ, বারো বারো তেরো মাস থেকে দেখা দিচ্ছে।
কেমন টাকা কেজি পাচ্ছেন আপনি?
একশো তিরিশ টাকা কিলো বিক্রি করছি প্রথমবারে।
হ্যাঁ
আর কোন বিক্রিলে কোনো চব্য নাই, বেচা কেনা আগে নিচেরটা কতুরপুরে প্রথম দিয়েছিলাম একশো তিরিশ টাকা কিলো, এবারে ঘর থেকে নিয়ে পালাচ্ছে আমাদের একশো একশো টাকা দিয়েছি কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ঘর থেকে সে নিয়ে যাচ্ছে, কেটে নিয়ে যায় না কেটে দিতে হয়?
হ্যাঁ, এখন সত্তর টাকা যাচ্ছে, দেশিটা বেড়েছে তো না, কেটে ওরা নিজেরাই নিয়ে নিচ্ছে, কেটে না থাকলে ওরা নিজেরা ওজন করে নিয়ে পালাচ্ছে, পয়সা বুঝিয়ে দিয়ে আমাদেরকে।
আচ্ছা, আর এই গাছটা কেমন ফলন হয়েছে একটু বলুন তো?
ফলন প্রতিটা গাছে দেখুন, আমার যে বলবো একটা গাছ নয়, প্রতিটা গাছে ফলন তোমরা দেখো কি আরে ফলন দেখো, পাতাতে তোমার বুঝতে পারছে না যে ফলনটা কেমন হয়েছে। দেখো এই যে গাছটা দেখো না কত নিচে কেটে বিক্রি করে, এই যে কটার ভিতরে।
আমাদের পাঁচ বছরের পুরনো গাছ দেখতে হবে না, শুধু দেড় বছরের পুরনো গাছ দেখলেই হবে, ষোলো মাসের পুরনো গাছ দেখলেই হবে।
হ্যাঁ, পাঁচ বছরের গাছ দিলে তোমার পাঁচ বছরের গাছ দিলে মাথা খারাপ, মাথা নষ্ট হয়ে যাবে।
তাই
চাষি সারা জীবন বুঝতে পারেনি এত নিচে ধরো, আমি সারা জীবন হয়তো পারিনি এত নিচে হবো একটা গাছে।
তাই
আমি তখন লাগিয়েছি আমার যে খুব একটা গাছ দশ কেজি করে হবে, একটা গাছে বলছে পঞ্চাশ কেজি পর্যন্ত নিচে ধরবে এক একটা গাছে।
এক একটা গাছে।
যখন গাছে চার বছর পাঁচ বছরের ম্যাচুরিটি হয়ে যাবে,
হ্যাঁ, এইরকম ফলন যদি দেড় বছরে হয় তাহলে আপনার পাঁচ বছরের কাছে একশো কেজি হতেই পারে বা পঞ্চাশ কেজি হতেই পারে।
হতে পারে, না হওয়ার কিছু নাই। তোমার কাঁদি কাঁদি ধরছে, কলা যেরকম কাঁদি সেরকম কাঁদি কাঁদি ধরছে।
আমি তিরিশ কেজিই ধরলাম, তাও তো অনেক টাকা।
আমি তো গিয়েছিলাম বকটপাড়া দেখতে, কাঁদি কলা কাঁদি কেমন ধরে আছে একদম ডগা পর্যন্ত, পাতা পর্যন্ত।
হ্যাঁ, তাই কটা বাগান দেখেছেন তারপরে এই চাষে এসছেন?
আমি একটাও দেখিলাম, আমি প্রথমেই আমার আইডিয়া হয়েছে যে নিজের বাগান আমি করবো একটা, আমার শখ।
মানে আপনি না দেখেই করেছেন তারপরে?
হ্যাঁ, আমি না দেখি করেছি, আমি কারো দেখিনি আর কারো কাছে পরামর্শ নিইনি যে এই এই দিতে হবে সেই দিতে হবে। আমি নিজের অনুমতে, আমার চাষি একটা, সেই অনুমতি আমি নিজের ইচ্ছায় দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, একমাত্র হেল্প শ্রীকান্ত দা।
হ্যাঁ, সেখান থেকে একবার করে আসতো, দেখে গেত, বলতো এই দিবে সেই দিবে, আর আমার অনুমতি আমি ওষুধ দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এই আজকে তো আমার ওষুধ দিনই ধরো, আমার নিজের মধ্যে ওষুধ দিই, সেখান থেকে ওষুধের কথাটা আমাকে বলেনি, আমার নিজের মধ্যে আমি দিই।
হ্যাঁ, আচ্ছা, তাও নিজের মতো দেন, তাও এই। তারপর যদি শ্রীকান্ত দা পুরোপুরি হেল্প করতো তাহলে তাহলে তো আরো বেশি হতো।
হ্যাঁ, হেল্প করতো। হ্যাঁ, এই চারা মরে গেছিলাম, একবার গাড়ি পনেরোটা পাঠালো জল চারা,
মানে আপনি টোটাল চারা কটা এনেছিলেন?
বাহাত্তরটা নিলো, আমার জল লাগায় মরে গেছিলাম পনেরোটা।
আচ্ছা, বাহাত্তরটা, পনেরোটা মরে গেছিল,
হ্যাঁ, দিয়ে গাড়ি করে মারুতি গাড়ি করে দিয়ে গেছিল আমাকে।
মানে ওই পনেরোটা দিয়ে গেছে, টাকা নিয়েছে?
হ্যাঁ, ফ্রি না, ফ্রিতে।
বাহাত্তরটা গাছ দিয়ে পনেরোটা ফ্রিতে দিয়েছে।
হ্যাঁ, বললো মরলে তোমার যেটা মরবে সেটা লিয়ে ফ্রিতে,
আচ্ছা, কত করে কিনেছিলেন চারা?
একশো পঁয়ষট্টি টাকা
তার ভিতরে আবার পনেরোটা ফ্রি, তাহলে কত করে চারার দাম পড়লো?
পনেরোটা ফ্রি। সেটা আমি এবারে বলো তো আমরা দেখুন কটা করে পড়লে এবারে। ও আমাকে বলে এলো যে মরে গেলে তোমার যেটা কাজ মরবে, আমার কাকাকে দিল সাতটা, আমাকে দিল পনেরোটা, একদিনই দিয়ে গিয়েছিল।
হ্যাঁ, তো দাদা আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন তাহলে।
তা আপনারা ভালো থাকবেন, নমস্কার।